মুন্সিগঞ্জের মেঘনা নদীতে মিলল জ্যেষ্ঠ সাংবাদিক বিভূরঞ্জনের মরদেহ; শেষ চিঠিতে ব্যক্তিগত আক্ষেপ, পেশাগত হতাশা।
ছুটির দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নির্বাচনের আবহ; মঙ্গলবার থেকে শুরু আনুষ্ঠানিক প্রচারণা।
গুম খুনের বিচার ত্বরান্বিত করতে দ্রুত নির্বাচন চায় বিএনপি; হাসিনার সর্বোচ্চ শাস্তি দাবি।
হাসিনা এই গুমের জন্য দায়ী, সুতরাং হাসিনার বিচার অবশ্যই হতে হবে, এই দেশের মাটিতে হতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি হতে হবে।
কাল ঢাকা আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে সফরটি গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা।
কিশোরগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে যুবদলের দুপক্ষের সংঘর্ষ, একজন আহত নিহত, অন্তত ত্রিশ আহত।
এবং তিন বছর পর জাতীয় দলে ফিরলেন নুরুল হাসান, এশিয়া কাপের ষোলো সদস্যের স্কোয়াডে নেই মিরাজ নাইম। দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের রাত দশটার খবরে। আপনারা এতক্ষণ শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম, সঙ্গে থাকছে আমরা দুজন, আমি নাজিয়া কণা।
এবং আতিকুর রহমান। দর্শক, শিরোনামে আপনাদেরকে জানাচ্ছিলাম, নিখোঁজের একদিন পর মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদী থেকে জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ দুপুরে ভাসমান অবস্থায় নৌ পুলিশ তার মরদেহ উদ্ধার করেছে। পরিবার বলছে, নানা কারণে হতাশাগ্রস্ত ছিলেন বিভুরঞ্জন সরকার। এ কথা তিনি নিজেও লিখেছেন একটি অনলাইন পত্রিকাতে দেয়া চিঠিতে। এতে ব্যক্তিগত আক্ষেপ ও পেশাগত হতাশার কথা উল্লেখ করেন তিনি।
পৃথিবীর সকল প্রাণী। সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকারের জীবনের শেষ চিঠির শেষ লাইন এটি। একুশ আগস্ট ভোর পাঁচটায় লেখা চিঠিটি বিডিনিউজ টোয়েন্টি ফোরকে ইমেল করেন, অনুরোধ করেন জীবনের শেষ চিঠি হিসেবে ছাপানোর। চিঠির পুরোটা জুড়েই ছিল তার হতাশায় ডুবে থাকার গল্প। উঠে আসে নিজের শারীরিক অসুস্থতা, আর্থিক সংকট, পেশাগত জীবনের আক্ষেপসহ নানা প্রসঙ্গ। তিনি লিখেছেন, দীর্ঘ পাঁচ দশক ধরে সততার সাথে সাংবাদিকতা করেছেন, পাননি প্রাপ্য সম্মানই। কোনো কোনো ক্ষেত্রে কর্মস্থলে হয়েছেন উপেক্ষিত। সব মিলিয়ে সংসারের দায়িত্বশীলতার চাপে বিভুরঞ্জন সরকার ছিলেন বিপর্যস্ত। তার পরিবারও একথা স্বীকার করেছে।
মুন্সিগঞ্জের গজারিয়ায় বলাকির চর এলাকায় মেঘনা নদীতে ভাসমান অবস্থায় বিভুরঞ্জন সরকারের মরদেহ উদ্ধার করে নৌ পুলিশ। নেওয়া হয় মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে। পরে পরিবার গিয়ে তার পরিচয় নিশ্চিত করে। পুলিশ জানিয়েছে, পরিবারের অভিযোগের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। বৃহস্পতিবার সকাল দশটার দিকে সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকার তার রাজধানীর সিদ্ধেশ্বরী বাসা থেকে অফিসের উদ্দেশ্যে রওনা দেন। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। Sajal Saik, channel twenty four, Dhaka.
দর্শকের বিষয়ে আরো জানাতে মুন্সিগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ ঘোষ।
শুভ, আমরা জানি যে মুন্সিগঞ্জের গজারিয়ায় আজকে মেঘনা নদীতে জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ পাওয়া গেছে। পরিবার এসে শনাক্ত করেছে। পরিবার কি বলছে এই বিষয়ে, আর পরবর্তীতে তারা কোনো ধরনের অভিযোগ থানায় করবে কিনা, কিছু জানতে পেরেছেন এই বিষয়ে?
আহ কণা, দেখুন আসলে এই যে জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকার, আহ সেই তিনি কিন্তু গত পাঁচ দশক ধরে এই দেশে আহ সাংবাদিকতায় কিন্তু আহ তিনি অবদান রেখেছেন। তবে তার এই মর্মান্তিক মৃত্যুতে তার পরিবারের পক্ষ থেকে এখন পর্যন্ত সেভাবে কোনো অভিযোগ জানানো হয়নি। আহ তবে তার ছেলে আসলে রিত সরকার, তার একমাত্র ছেলে, তার এক ছেলে এবং এক মেয়ে। আমরা আপনার কাছে যদি একটু জানতে চাই, এই ঘটনায় আপনাদের কোনো অভিযোগ রয়েছে কিনা, বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
আমরা আসলে মানে সেভাবে আমি মাত্র ভেতরে দু মিনিটের জন্য দেখতে পেরেছি, তা এখনই কিছু বলতে পারছি না। হয়তো পুলিশের কিছু প্রসিডিওর আছে, তারা যা করবে। আমরা এখনই আসলে কিছু বলতে পারছি না, কারণ বাসায় আমাদের বাবা একদম নর্মালি বের হয়েছিল, যে বলে গেছে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা চলে আসবে। সকালে খেয়েছেন, স্নান করেছে, ইনসুলিন নেয়, ইনসুলিন নিয়ে গেছে।
সর্বশেষ কখন কথা হয়েছে আপনার বাবার সাথে?
আমার সাথে সকালে হয়নি মনে হয়। আমি হচ্ছে আমার রুমে পড়ছিলাম, বাবা যাওয়ার সময় মাকে বলে গেছে যে যাচ্ছি অফিসে, দশটা সাড়ে দশটার দিকে চলে আসবে।
আপনি শুনছিলেন যে ওনার ছেলে বলছিলেন যে আসলে সর্বশেষ সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে তাদের সাথে কথা হয়েছিল। ওনার ভাই এখানে রয়েছেন, আমরা যদি একটু কথা বলি, এই ঘটনাটিকে আপনার তো আপন বড় ভাই, আপনি কিভাবে দেখছেন, কোনো অভিযোগ রয়েছে কিনা?
না, আমরা এখনো আসলে এই ব্যাপারটাতে অভ্যস্ত হইতে পারি নাই। সে যে মানে পৃথিবীতে নাই, এইটা আমাদের মেনে নেয়াই কঠিন, মানে আমাদের জন্য খুবই কষ্টকর। আমরা কোনো কিছুই এখনো আসলে ভাবি নাই বা ভাবতে পারছি না। খুবই স্বাভাবিকভাবে সে জীবনযাপন করে, যেভাবে অন্যান্য দিন বের হয় কালকেও একইভাবে বের হইছে। আমরা আসলে সময় গেলে।
আতিক, আমরা শুনছিলাম, আমরা এই ঘটনায় যিনি মরদেহটি উদ্ধার করেছিলেন কলাগিয়া কলাগাছিয়া ফাঁড়ির ইনচার্জ, আমরা আপনার কাছে একটু ছোট্ট করে জানবো কখন মরদেহটি উদ্ধার করেছেন, কোনো আঘাতের চিহ্ন পেয়েছেন কিনা?
আমরা আনুমানিক সাড়ে তিনটা থেকে পৌনে চারটার মধ্যে মরদেহটি উদ্ধার করেছি, কিন্তু বাহ্যিকভাবে আমরা শরীরে তেমন কোনো আঘাতের চিহ্ন দেখতে পাইনি।
আহ আতিক, আপনি শুনছিলেন এখানে যারা স্বজন রয়েছেন, এই চার যিনি আসলে মরদেহটি উদ্ধার করেছে, আইন শৃঙ্খলা বাহিনী তার শরীরে তেমন কোনো আঘাতের চিহ্ন দেখেনি। পরিবারের পক্ষ থেকেও কিন্তু এখন পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি। তবে পুলিশ বলছে ময়নাতদন্ত শেষে অভিযোগ পেলে নেওয়া হবে আইনগত ব্যবস্থা।
জি শুভ, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য।
দর্শক, শুভ ঘোষ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন মুন্সিগঞ্জ থেকে, জানাচ্ছিলেন জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মৃত্যু এবং তার পরিবার পরিজনের সাথে কথা বলে সবশেষ পরিস্থিতি। দর্শক, জানাবো আরো কিছু খবর। ডাকসু নির্বাচন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রার্থীদের নিয়ে করা হচ্ছে মিথ্যাচার, কেউ কোনো নির্দিষ্ট দলের নাম না নিলেও এমন পাল্টাপাল্টি অভিযোগ করেন ছাত্রদল এবং ছাত্র শিবির সহ কয়েকটি প্যানেলের প্রার্থীরাই। এছাড়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে পক্ষপাত আচরণেরও অভিযোগ করেন তারা। এদিকে সোমবার পর্যন্ত ডাকসুতে চলবে না ভোটের প্রচারণা।
শুক্রবার জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি হলের মসজিদে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন ডাকসু নির্বাচনের বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। এ সময় ছাত্রদলের ভিপি প্রার্থী অভিযোগ করেন, নির্বাচনের পরিবেশ এখনও তৈরি হয়নি। পাল্টা অভিযোগে ছাত্র শিবিরের প্রার্থীরাও জানান নির্বাচন নিয়ে শঙ্কার কথা।
অনেককে ক্রমাগত ক্রমাগত সাইবার বুলিং, বিভিন্নভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। সকল রাজনৈতিক দলকে আমি অনুরোধ করব, আমরা এই রাজনীতির নামে অপরাজনীতি করবো না, নষ্টামি করবো না। আমাদের মধ্যে প্রতিযোগিতা হবে, প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু এইভাবে হ্যারাসমেন্ট করা, সাইবার বুলিং করা, এই চাইতে ন্যাক্কারজনক নিকৃষ্ট কাজ পৃথিবীতে আর কিছু হতে পারে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ সহ অন্যান্য যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে প্রপাগান্ডা ছড়ানো হলো যে আমি বলেছি আমার ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক ইচ্ছা করলেই ভিপিজিএস হতে পারতেন, মানে ভোট লাগবে না। এই যে এই ধরনের যে উদ্দেশ্য প্রণোদিত প্রপাগান্ডা, এটা কিন্তু বিশ্ববিদ্যালয় পরিবেশের জন্য নিঃসন্দেহে নির্বাচনের জন্য হুমকি স্বরূপ।
কেন্দ্র করে সেই ঈদের আমেজ একটু
এদিকে ছাত্রদল আচরণবিধি লঙ্ঘন করলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ করেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ভিপি প্রার্থী। হলপাড়ার চারটি হলের ভোটকেন্দ্র উদয়ন স্কুলের পরিবর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব অথবা বিজনেস ফ্যাকাল্টিতে স্থানান্তরের সুপারিশ করেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ভিপি প্রার্থী।
আমরা মনে করি যে হল থেকে যদি ভোট কেন্দ্রের দূরত্ব বেশি হয় তাহলে ছাত্রীদের মধ্যে ভোট কেন্দ্রে যাওয়ার প্রবণতাটা অনেকখানি কমে যায়।
মনোনয়ন উত্তোলনের সময় আমরা দেখছি ছাত্রদলের একজন প্রার্থী তানভীর বারী হামিম, তিনি হচ্ছে সুস্পষ্ট যে বিধিবিধান আছে আচরণবিধি, তিনি সেটা লঙ্ঘন করেছেন। আমরা যখন দেখি আচরণবিধি লঙ্ঘন করতেছেন, একই সাথে নিজে বৃদ্ধাঙ্গুলি দেখে সেটা প্রচার করতেছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন নির্বাক নির্লিপ্ত ভূমিকা পালন করতেছেন, সেই জায়গায় আমাদের শঙ্কার জায়গা তৈরি হয়।
এর আগে সকালে চিফ রিটার্নিং অফিসার জানান, সোমবার পর্যন্ত ক্যাম্পাস ও হল এলাকায় কোনো ধরনের প্রচারণা চালাতে পারবে না কেউ।
সে নামাজ পড়তে যাবে, সবার সাথে দেখা হবে, এটা এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু আমাদের নির্বাচনী যেই আচরণবিধি, তারা এটা মেনে চলবে আমরা আশা করি।
যাদের মনোনয়নপত্র প্রাথমিকভাবে ত্রুটিপূর্ণ বলে বিবেচিত হয়েছে, তারা শনিবার পর্যন্ত আপিল করার সুযোগ পাবেন। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
ফ্যাসিবাদী আমলের গুম খুনের বিচার ত্বরান্বিত করতে নির্বাচন চায় বিএনপি। মায়ের ডাক আয়োজিত গুম হওয়া ব্যক্তিদের স্মরণে মানববন্ধন ও প্রদর্শনী উদ্বোধন অনুষ্ঠানে কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিগত গুমের জন্য শেখ হাসিনার সর্বোচ্চ বিচারের দাবি জানান তিনি।
আমি জানি না আমার বাবা এখনো বেঁচে আছেও কিনা, কিন্তু আমি আমার বাবাকে ফেরত চাই। আমি আমার বাবাকে জড়িয়ে ধরতে চাই।
দুই হাজার তেরো সালের দুই ডিসেম্বর রাজধানীর শাহবাগ থেকে নিখোঁজ হন বংশাল থানা ছাত্রদল নেতা পারভেজ হোসেন। এক যুগেরও বেশি সময় পর রাস্তায় দাঁড়িয়ে বাবাকে ফিরে পাওয়ার আকুতি কন্যা আদিবা ইসলাম রিধির। শুধু রিধি নয়, কেউ এসেছেন বাবা, কেউ ভাই বা স্বামীকে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানাতে।
আমি মরার আগে যেন আমার সন্তানের ডাক, মা ডাকটা শুনে মরতে পারি, এইটুকু আমার পাওনা।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ফেসিবাদী আমলে গুম হওয়া ব্যক্তিদের স্মরণে মানববন্ধন ও প্রদর্শনীর আয়োজন করে মায়ের ডাক, যেখানে ভুক্তভোগীদের ফিরিয়ে দেয়া ও বিচারের দাবিতে এগারো দফা দাবি তুলে ধরা হয়।
আন্তর্জাতিক কারিগরি সহায়তার মাধ্যমে আমাদের বাংলাদেশের ফরেনসিক আইনগত তদন্ত সংক্রান্ত সক্ষমতা জোরদার করতে হবে, যাতে বিচার প্রমাণ নির্ভর ও ভুক্তভোগী কেন্দ্রিক হয়।
অনুষ্ঠানে বক্তব্যের শুরুতে আবেগ আপ্লুত হয়ে পড়েন বিএনপি মহাসচিব।
যে আমি আমার বাবার হাত ধরে স্কুলে যেতে চাই, আমি ঈদের মাঠে যেতে চাই। একজন পিতা হয়ে আমরা সেই কষ্ট এখনো বলতে পারি না।
দলটি সবসময় নির্যাতিতদের পাশে রয়েছে জানিয়ে তিনি বলেন, বিএনপি নির্বাচন চায় বিগত সময়ের গুম খুনের বিচার ত্বরান্বিত করার জন্য।
সুতরাং এ কথা ভাবাটাও ভুল হবে যে বিএনপি এই বিষয়গুলোকে এড়িয়ে যাবে। বিএনপি নির্বাচন অবশ্যই চায়, সেই নির্বাচন চায় এই বিচারকে নিশ্চিত করার জন্য, বিচারগুলোকে ত্বরান্বিত করার জন্য।
গুম হওয়া পরিবারের সদস্যদের কান্না বন্ধে সরকার ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। দাবি জানান বিগত গুমের জন্য শেখ হাসিনার সর্বোচ্চ বিচারের।
ইন্টারিম যে গভর্নমেন্ট, মধ্যবর্তী যে সরকার, তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এই গুম কমিশনকে পাবলিক নিয়ে আসার, পাবলিক শুনানি করার। তারা ব্যর্থ হয়েছে এই শিশুগুলো, তাদের আত্মীয়দের, তার মায়েদের, তার ভাইদের যে কান্না, সেই কান্নাকে বন্ধ করার।
পরে বিগত সময়ে গুম খুনের শিকার ব্যক্তিদের নিয়ে আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন করেন বিএনপি মহাসচিব। Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
ঢাকার সাথে ইসলামাবাদের সম্পর্ক উন্নয়নের লক্ষ্য নিয়ে কাল তিন দিনের সফরে ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। বৈঠক করবেন প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টার সাথে। উভয় পক্ষই ছয় সাতটি সমঝোতা সই করতে মোটামুটি প্রস্তুত। তার সাথে বৈঠক হবার কথা রয়েছে বিএনপি এবং জামাত সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলেরও। মোর্শেদ হাসিবের রিপোর্টে থাকছে বিস্তারিত।
এপ্রিলে ঢাকা সফর করে যান পাকিস্তানের পররাষ্ট্র সচিব। ঢাকা ইসলামাবাদ সম্পর্ক জোরদার করতে সে মাসেই আসার কথা ছিল পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের কারণে স্থগিত হয় সফরটি। তবে চার মাস পর জোর পাচ্ছে সফরটি। শনিবার দুপুরে বিশেষ ফ্লাইটে আসছেন ইসাক দার। সন্ধ্যায় দেশটির হাইকমিশনে আয়োজন করা হয়েছে বিশেষ রিসিপশনের। অংশ নেবেন শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও নাগরিক সমাজের কয়েকজন সদস্য। পরদিন সকালে ব্যবসায়ীদের সাথে করবেন ব্রেকফাস্ট মিটিং। এরপর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠকে বসবে বাংলাদেশ ও পাকিস্তান। ইসাক দারের সফর উপলক্ষে মধ্যাহ্নভোজের আয়োজন করেছে বাংলাদেশ। ওই দিন বিকেলে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের কথা রয়েছে তার। পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠককে কেন্দ্র করে ছয় থেকে সাতটি চুক্তি ও সমঝোতা সইয়ের জন্য প্রস্তুতি রেখেছে দুদেশই। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, বর্তমান দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এ সফর খুবই গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ বরাবরই বাণিজ্য নির্ভর এবং অর্থনীতি নির্ভর দ্বিপাক্ষিক সম্পর্কের উপরে জোর দেয়, যেটা আমরা অনেক ক্ষেত্রেই আমাদের পার্শ্ববর্তী দেশগুলির ক্ষেত্রে দেখি না। দক্ষিণ এশিয়া কেন্দ্রিক যদি আমরা যেটাকে বলি যে কনফিডেন্স বিল্ডিং এর জায়গাতে যেতে চাই, আমার মনে হয় যে কাউন্টার এক্সট্রিমিজম, কাউন্টার টেররিজম এইসব জায়গাতে তথ্য আদান প্রদানের বিষয়টাও স্বচ্ছভাবে আসলে আমার মনে হয় না যে ডেট্রিমেন্টাল ভিউ পাবো।
আমরা যেহেতু ভারত আমাদের প্রতিবেশী, আমরা নিশ্চয়ই সেই বিষয়গুলো ভুলে যাইনি, আমরা সেটাকে ভুলে পাকিস্তানের সাথে সম্পর্ক করার দরকার নাই। আবার সেটার প্রতি অতিমাত্রায় রেসপন্সিভ হয়ে পাকিস্তানের সাথে সম্পর্কে আবার ভীত হওয়ারও কোনো দরকার নেই। স্বাভাবিক যে সম্পর্ক হওয়া দরকার দুই দেশের মধ্যে, বেসড অন কমপ্লিমেন্টারিটি এবং আমাদের জাতীয় স্বার্থ বিষয়গুলোকে মনে রেখে আমি মনে করি আমরা কাজ করতে পারি একসাথে।
তবে দক্ষিণ এশিয়ার যে দেশগুলোর সঙ্গে চীনের ভালো সম্পর্ক রয়েছে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক অন্য দেশগুলোর থেকে একটু বেশি গাঢ়। ফলে সফরের দিকে অনেকের চোখ রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র সচিব পর্যায়ের সফরেই তিনটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছিল, যেখানে আছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর গণহত্যার জন্য দেশটির নিঃশর্ত ক্ষমা চাওয়া, যুদ্ধের জন্য ক্ষতিপূরণ, বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন ও সম্পদের ন্যায্য হিস্যা।
যে বর্তমান সরকার এবং উনিশশো একাত্তর সালে পাকিস্তানের তৎকালীন সশস্ত্র বাহিনী কর্তৃক সংগঠিত গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া।
Morshed Hasib, channel twenty four, Dhaka.
Sheikh হাসিনার বক্তব্য প্রচার নিয়ে গণমাধ্যমকে সতর্ক করেছে অন্তর্বর্তী সরকার। আজ প্রেস উইং থেকে দেয়া এক বিবৃতিতে এই সতর্কবার্তা জানানো হয়।
ওই বিবৃতিতে বলা হয়, শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিবৃতিতে আরও বলা হয়, গতকাল বৃহস্পতিবার আইন ও আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত স্বৈরশাসকের একটি ভাষণ কিছু গণমাধ্যম প্রচার করেছে। সেখানে শেখ হাসিনা মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। বিবৃতিতে এও বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে এবং বর্তমানে তিনি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারাধীন। আইন অনুসারে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় অনুযায়ী যে কোনো ব্যক্তি বা সংগঠন যারা তাদের নেতাদের কার্যকলাপ বা বক্তৃতা প্রচার, প্রকাশ বা সম্প্রচার করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে।